যুবক একসঙ্গে আড্ডা মারতে দেখলে আপনি মনে করতে পারেন ওদের একজনের পকেটে অন্তত একটা কবিতা আছে। অবশ্য সেটা আগে ছিল, এখন আর সেই দুর্নাম বাঙালির নেই। এখন এখনকার ছেলে মেয়েরা চিঠি লিখতে পারে না, টেক্সট করে, কবিতা কোট করে না, আপলোড করে। সে যুগ এখন অস্তাচলে। আমার ছেলের বয়স একুশ, ইংরেজি সাহিত্যের মেধাবী ছাত্র। সে বাংলা পড়ে না, সে কোনোদিন আমার বাংলা কবিতা পড়বে না। আমার এক ছাত্রী রাত তিনটে পর্যন্ত অনলাইনে থাকে, সকালে হাতে কিন্ডল, ইবুকই তার লাইব্রেরি। আমার এক সহ অধ্যাপকের ছেলে বই পড়ে না, জ্যেষ্ঠার পরেই তার চলে যায়। আর যে ছাত্রীটির কথা বললাম, সে কখনো বাংলা কবিতার ইংরেজি অনুবাদ পেলে উল্টে পাল্টে দেখে। এরাই আজকালকার মেজরিটি, এরাই আজকালকার ছেলে মেয়ে। এখন বাংলা কবিতা পড়া হয় মধ্যম গ্রাম কিংবা কাকদ্বীপে। এই বাংলায় বাংলা ভাষার শ্মশান তৈরি হয়ে আছে। সুনীল গঙ্গোপাধ্যায় একদিন বলেছিলেন, বাঙালি কবিরা লুকিয়ে লুকিয়ে কবিতা পড়ে, কবিতা লেখে, কবি সম্মেলন করে। কিন্তু তা নয় হলো, কিন্তু প্রতিটা গুপ্ত কাল্টেরও তো একটা খেয়ে পড়ে বাঁচার ব্যাপার থাকে, তাদের একটা লাইফ লাইন থাকে। নয় নয় করেও একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার। এটা না থাকলে ওই আমেরিকা বিরোধী লাদেনের আন্দোলনও মারা যায়, নকশাল আন্দোলনও মারা যায়। Thank god, Bangla কবিতা লিখতে ব্যাংক অ্যাকাউন্ট লাগে না, একটা বড় হৃদয় লাগে, একটু মাথা। আমি গণৎকার নই। আমার এক বন্ধু জ্যোতিষী, তাকে জিজ্ঞেস করাতে তিনি বললেন, এবার এবছরে বাঙালি কবিদের পকেটে পয়সা আসবে।
একজন জ্ঞানপীঠ পাবেন, একজন জমি পাবেন, পাঁচজন কবি বিদেশে যাবেন, একজনের পুনর্বিবাহ হবে, একজনের কিছুতেই বিয়ে হবে না। আমি বললাম, বাংলা ভাষার কি হবে, বাংলা কবিতার কি হবে? জ্যোতিষী বললেন, ওসব তথ্য আমার শাস্ত্রে লেখা নেই। আমি বললাম, আপনি বাংলা কবিতা নিয়ে কিছু জানেন? বলে, আমি বলে দিচ্ছি, লিখে নেবেন, এবছর ছন্দ মিল বেড়ে যাবে কবিতায়, নতুন অনেক কবি চলে আসবেন সার্কিটে। আমি বললাম, আবার বলুন, তাহলে বাংলা কবিতা কি হবে, তার ভবিষ্যৎ কি? আপনি ছন্দ নিয়ে বললেন, আপনার কি কোনো অভিজ্ঞতা আছে? উনি একটা চোখ খুলে বললেন, প্রভু, পাঁচ বছর আগে আমার একটি বাংলা কবিতার বই বেরিয়েছিল। এটাই আমাদের দুর্ভাগ্য, এখন জ্যোতিষীরাও বাংলা কবিতা লেখেন। বাংলা কবিতা যারা লিখছেন তাদেরকে আমি পেন নাম করি, কেননা তারা জেনে বুঝেই লিখছেন যে তারা এক একজন জীবিত টাইটান। তারা এটা জেনেই লিখছেন যে মধ্যরাতে জ্যোৎস্নায় দেবী নিয়তি দাঁড়িয়ে আছেন, তার পায়ের ঠিক নিচে বাংলা নিয়ে কবিতা লিখছেন কেউ কেউ। দেবী নিয়তি তাদের দিকে মাঝে মাঝে এক বাটি খাবার, এক ঘটি জল এগিয়ে দিচ্ছেন। এটাই বাংলা কবিতার, বাংলা ভাষার লাইফ লাইন। এটাই আমাদের দুর্ভাগ্য। কবিরা, বাংলার কবিরা, এদের বাড়ি আগ্নেয়গিরির উপরে। সেখানেও একটা বাগান আছে, সেই বাগানে একটা দৈত্য আছে। উনি দেখতে বেশ লম্বা, ফর্সা, ভালো কবিতা লেখেন, কিন্তু নিজে ভালো কবিতা লেখেন বলে অন্য কোনো কবিদের সহ্য করতে পারেন না। অগ্রজ অনুজ সবার নাম কেটে দেন। সেই জন্যই বাগানে এখন কোল্ড ওয়েভ চলছে, পাখি ডাকছে না, ফুল ফুটছে না। কিন্তু এটা তো হওয়ার কথা নয়। বাংলা কবিরাই তো আনঅ্যাকনলেজড লেজিসলেটার্স, তারাই তো বাংলা ভাষাকে রক্ষা করতে পারেন। কিন্তু যে আদর্শবাদ, যে ইডিওলজি না থাকলে কবিতা লেখা যায় না, সেটা তারা বুঝতে পারছে না। এখনই আসছি স্যার, দাঁড়ান, বলে কোথায় যে পালিয়ে যায় তার ঠিক নেই। মনে হয় তাদের হাইবারনেশন চলছে। একটু খোলস ছাড়লেই ঘুম থেকে উঠে তাদের পুনর্জন্ম হবে। আগে কবিরা মন্দিরে যেতেন, খালাসি টোলায় যেতেন, এখন বেশিরভাগ কবিরা ফেসবুকে আছেন। তবু আশাবাদী, কারণ বাংলা কবিতা, বাংলা ভাষা শতজল ঝর্ণার উৎস, তাদের ধ্বনি, তাদের একশোটা জানলা, আরো একশোটা জানলা খুলে যাক, নতুন নতুন কবিতা আসুক, পাখি ডাকুক। সার্কিটে ওই বাগান আছে, সে বাগানে ফুল ফুটুক, সকালে রোদ্দুর এসে পড়ুক বাংলা কবিতার শরীরে। নমস্কার।
ধন্যবাদ।